নমস্কার, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি।
আজ বুধবার আর এখন বাজে সকাল 8টা। আর দেখুন, সকাল সকাল আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সুন্দর দুটো ghughu pakhi। এই ghughu pakhi দুটোকে আমার বরমশাই নিয়ে এসেছে লেবু গাছের উপর থেকে। মানে আমাদের বাড়িতেই তো লেবু গাছ রয়েছে, ওই গাছেই বসেছিল এই সুন্দর দুটো ghughu pakhi। আমার বরমশাই সেখানে গিয়েছিল লেবু আনতে, আর গিয়ে দেখে এই টুকটুকি দুটো ghughu pakhi বসেছিল ওদের বাসার মধ্যে। তবে সেরকম তো ওদের বাসা নেই, বন পাতা দিয়ে তৈরি এক বাসার মধ্যে বসেছিল। আর সেখান থেকে তুলে নিয়ে এসছে। তুলে নিয়ে এসছে কেন কি ওদেরকে একটু খাইয়ে সুন্দর একটা বাসা তৈরি করে দেবে, আর তার জন্যই ওদেরকে নিয়ে আসছে। বাসা তৈরি করে আবারও সেখানেই রেখে দেবে, যেহেতু এগুলো এখনও ছোট আর ওদেরই বাবা মা আশেপাশেই ঘুরছে। ঘুরছে বলতে লেবু গাছ থেকে নিচে নেমে চলে আসে, আর আমরা যখন খেতে দিই খেয়ে আবার উপরে চলে যায়। যতদিন বাচ্চাগুলো ছোট থাকবে হয়তো ততদিন এরকমই করবে, কিন্তু বাচ্চাগুলো এতটাই ছোট যে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তাহলে ওদের বাসাটা ভেঙে যাবে আর হবে অসুবিধা। কিন্তু কি করা যাবে, এদের জীবনটাই যে এরকম। তাই আমার বরমশাই ভাবলো যে বাসাটা যদি একটু শক্ত করে একটু তৈরি করে দেওয়া যায় তাহলে হয়তো বাঁচতে পারবে। কিন্তু না, আমার বরমশাইয়ের ভাবনাটা একটু ভুল হয়েছে। ভুল বলতে কি বলুন তো, আমার বরমশাই এত কষ্ট করে এত সুন্দর একটা বাসা তৈরি করে এদেরকে থাকার ব্যবস্থা করে দিল, আর ওরা কি করলো বলুন তো, আমাদের আড়াল করে, আমাদের আড়াল বলতে আমরা যখন ব্যস্ত ছিলাম আমাদের নিজেদের কাজে, আর সেই মুহূর্তে ওদের মা বাবা ওদেরকে নিয়ে কোথায় যেন চলে গেছে, ওদের বাসা থেকে বের করে নিয়ে। আসলে কি, বাচ্চা দুটোর মা বাবা হয়তো ভয় পেয়ে গেছে যে আমার বরমশাই যেহেতু এদেরকে লেবু গাছ থেকে তুলে নিয়ে এসছে, নিশ্চয়ই এদেরকে মেরে ফেলবে বা নিয়ে নেবে, একটা কিছু ভয় পেয়েছে আর তার জন্য এদেরকে নিয়ে পালিয়েছে। কিন্তু বুঝতে পারেনি যে আমার বরমশাই এদের ভালোর জন্যই ব্যবস্থা করছিল। এই যে দেখুন, এখানে বিস্কিটের গুঁড়ো খেতে দিয়েছে, কিন্তু ওরা এখনও খেতে শিখেনি। খাইয়ে দিলে পরে খেতে পারে, আর তাছাড়া আর খেতে পারে না। এই যে এই বাক্সটাতে করেই লেবু গাছের মধ্যে বেঁধে রাখবে। আর এই যে দেখছেন লেবু গাছটা, এই লেবু গাছেই ছিল এই টুকটুকে দুটো ghughu pakhi। বেশ সুন্দর কিন্তু, কিউট কিউট ghughu pakhi এই দুটো। তবে হ্যাঁ, আমরা যে ভয়টা পাচ্ছিলাম যে হঠাৎ করে যদি বৃষ্টি চলে আসে তবে এই বাচ্চা দুটোর কি গতি হবে, আর দেখুন ভাবতে না ভাবতে সত্যি সত্যি গতকালকে অঝোর ঝড়ে বৃষ্টি চলে এসেছিলো। কিন্তু কি যেন বাচ্চাগুলো এখন কোথায় আছে, কারণ কি ওর মা বাবা তো এখান থেকে নিয়ে চলে গেছে অন্য কোথাও, আর কোথাও নিয়ে গেছে সেটাও কিন্তু আর আমরা দেখতে যাইনি কোথায় নিয়ে গেছে।
যাকগে, আসলে কি, যার যেভাবে জন্ম হয়, যার যেভাবে ভগবান বাসস্থান তৈরি করে দেয়, খাবারের ব্যবস্থা করে দেয়, সেইভাবেই ওদের ভালো লাগে। এতে কিন্তু কারোরই কিছু করার নেই। আর দেখুন, আমাদের এই ছোট্ট লেবু গাছটাতে কিন্তু অনেক লেবু ধরেছে, ভাবাই যায় না। ডালপালা পাতা তো কোনো বালাই নেই, কিন্তু লেবু কিন্তু বেশ হয়েছে। আর লেবুই তো দরকার আমাদের, তাই না? যাকগে, ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকুক। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
এদিকে দেখুন, আমি তড়িঘড়ি একটু রেডি হয়ে নিলাম, একটু কাজে বেরোবো বলে। বেরোনোর পথে আবার এই যে এরা আমাকে দেখতে পেয়ে কিছুতেই যেতে দিচ্ছে না। কেন কি এরা রাস্তাতেই থাকে, আমাকে হঠাৎ দেখতে পেয়ে আমাকে চিনে যায়, চিনে ফেলে, তারপর আমাকে কিছুতেই যেতে দেবে না। কি আর করা যাবে, যেতে তো আমাকে হবেই, যেহেতু আমার একটু জরুরি কাজ আছে, তাই আমাকে যেতেই হবে। শেষে আমি ওদেরকে একটু বকা দিলাম, আর এই যে দেখুন রাগ করে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, ভিডিওটি আজ এ পর্যন্তই থাকুক, সকলে ভালো থাকবেন।